আসসালামু আলাইকুম, আমি Borna traditional life with Borna ব্লগের পক্ষ হতে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আমরা গ্রাম অঞ্চলের মানুষ, কথায় বলে থাকি যে ঘরে চাল থাকলে খাওয়ার অভাব হয় না। তো এটা সত্যি কথা। যেমন ঘরে যদি চাউল থাকে, আমাদের বাড়ির আশেপাশে যে জমিগুলো থাকে ওখানে প্রচুর পরিমাণ শাকসবজি চাষ হয়। যেমন বাড়ির আলানে পালানে একটু একটু জায়গা থাকলে ওইখানেও দেখা যায় যে শাকসবজি গাড়ি রাখলে সুন্দর সেটাতে ফল আসে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের ভাইয়া কালকে নদীর ছোট মাছ কিনে নিয়ে আসছে, ওই লাগাইতে রাখছি। আর এইদিকে আজকে আমি এখন যাইতেছি লাল শাক ওঠানোর জন্য। আমার মেয়েকে ডাক্তার বলছে শাকসবজি বেশি করে খাওয়ানোর জন্য, আর সেই চেষ্টাতেই আছি, একটু ভালো করে খাওয়াইতেছি শাকসবজি। তো সেইটা উঠাইতে যাবো একটু ওইদিকে হোসেন কাকার বাড়িতে। বাইসটা কোন দিক দিয়ে যাওয়ার লাগে হোসেন কাকার বাড়ি?
এন্ডা।
এনতে এদিক দিয়ে কাছে
হ্যাঁ হ্যাঁ, ইন্দাই জোগাড় ইন্দা দিও।
তো ওই কাকার বাড়ির আশেপাশে নাকি কাকা বললো যে এখানে লাল শাক আছে, তো সেখানে যাইতেছি লাল শাক উঠানোর জন্য।
আমার বাড়া হচ্ছে পাইসা যাও কোথায়
আপনাদেরকে সাথে নিয়ে যাইতেছি। তো চলুন লাল শাকগুলো উঠিয়ে নিয়ে আসি।
হাতিয়া না কথা শুনলি নিয়ে গেলাম গল্প করতে।
লাল শাক উঠানোর জন্য খেতে আসছি, পয়সা দেখি সব লাল শাক এরকম নষ্ট হয়ে গেছে, পোকায় খেয়ে ফেলাইছে। এই ক্ষেত থেকে আর উঠানো যাবে না। সন্ধান পেলাম যে আরেক ওই পাশে আরেকটা ক্ষেত আছে লাল শাকের, এখন ওইখানে যাবো উঠানোর জন্য। তো এইখানে এই ক্ষেতেও দেখি যে অনেক ডাটা আছে, তো এখন কয়েকটা ডাটাও নিয়ে যাই ছোট মাছ রান্না করার জন্য। ডাটাগুলো দেখার পর মনে হয়েছিল যে ডাটাগুলো শক্ত হবে, খাওয়া যাবো না, কিন্তু না, ওঠানোর পর দেখতেছি যে না অনেক নরম। ডাটাগুলো উঠাইতে ভেঙে গেছে, গোড়া পর্যন্ত একদম পুরো নরম। এগুলো ছোট মাছ রান্না করলে মনে হয় খাইতে খুব মজা লাগবো। আর এখানে ভাবছিলাম হয়তো খেতে প্রায় লাল শাকই নষ্ট হয়, কিন্তু অনেক ছোট ছোটগুলো আবার ভালো আছে। তবে দেখি এখান থেকে কিছু খুঁটে টোকে নেই, যদি মেয়ের খাওয়ার মতো হয় তাহলে এখান থেকে নেবো। আর ওইদিকে যাওয়া অনেকটা দূর হয়ে যায়, যাবো কিন্তু একটু দেরি হবে। আপাতত এখান থেকে কিছু শাক উঠাই।
ভিডিওতে যে শব্দ পাইতেছেন, আজকে কিন্তু এখানে প্রচন্ড বাতাস আর সাথে গুড়ি গুড়ি বৃষ্টিও হইতাছে। আর এই খোলা আকাশের নিচে এরকম প্রচন্ড বাতাসের ভিতরে একটু গুড়ি গুড়ি বৃষ্টিতে খুব কিন্তু ভালো লাগে। এরকম একটি পরিবেশে আমার কাছে তো খুব ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। লাল শাক ও ডাঁটা আমার উঠানো শেষ। এবার আমি মূলা খেতে আসছি। মূলার শাক উঠানোর জন্য। মূলার শাক ভাজি খাইতেও কিন্তু মজা লাগে। মূলাগুলো বেশি বড় হয়ে আসার নাই, শাকটা ভাজি করে খাওয়া যাবে। আর এই নিচের অংশে যেটুকু আছে একটু বড় হয়েছে, ওইটা তরকারিতে ব্যবহার করা যায়। যে আমার যে ছোট মাছ আছে, ছোট মাছ ওটা রান্না করে খাইতে পারবো। আর যে কোনো শাকসবজি ক্ষেত থেকে ওঠে একদম টাটকা খাইতে কিন্তু এটা একটু বেশি মজা লাগে। ক্ষেতের মূলাগুলো এইটুকু বড় বড় হয়েছে, কতগুলো এর থেকেও ছোট আছে, শাকই বেশি, এটা আর অনেক বড় হবে, কিন্তু এতটুকু অবস্থায় ছোটটা বেশি ভালো লাগে আর এটা খাওয়াও যাবে।
ওরা এই আরে তো বড় এই এই দেখতে ইয়া ইয়া এই দেখতে তুলি তুলি ইয়া নাও এই এটা তুলছাও মোটারা
হ্যাঁ তুলো না, এই যে আরেকটা।
মোটারা তুলছাও ওই যে দুইটা যে আসলো।
আমি এখানে দেখলাম যাওয়ার সময় যে কচু গাছে অনেক লতি হয়েছে, তো লতিগুলো উঠায় নিয়ে গেলাম। এটা হয়তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো রান্নাটা, এটা পরবর্তী সময় আমি বাড়িতে নিয়ে রান্না করে খাবো। তো দেখেন আমি কিছুক্ষণ ধরে যে শাকসবজি উঠাইতেছি, কতগুলো শাকসবজি উঠে ফেলাইছি। গ্রামে আসে আসলে শাকসবজির কোনো অভাব হয় না, আশেপাশে সব জায়গায় শাকসবজি থাকে সবসময়। এই যে আজকে রান্না করতে অনেক রাত হয়ে যাবো, আজকে রান্না দিচ্ছে কখন? শাকসবজি সব ক্ষেত থেকে উঠে এনে আমি গোসল করে রান্নার জন্য সবকিছু নিয়ে আসলাম। এখন সবকিছু কাইটে বাইছে নিবো রান্নার। লাল শাকগুলো আমি বাইছে নিতেছি, এগুলো আমি ভাজি করবো। এবার আমি ডাটাগুলো কেটে নিচ্ছি। ডাটাগুলো দিয়ে আমি নদীর ছোটো জেলা মাছ দিয়ে রান্না করবো। এবারে মূলাগুলো কেটে নিতেছি, মূলার শাকগুলো আমি ভাজি করব। আর মূলার নিচের অংশটুকু ওই ছোটো মাছের ভিতরে আরেকটা মাছ ছিল, যেটাকে আমরা কলা গাইছে করে বলি, সেটা দিয়ে রান্না করব।
সব কিছু আমার কাটাকাটি শেষ। এবার আমি এক এক করে সব কিছু ভাপিয়ে নিব। মূলার শাক, মূলা, ডাঁটা সব কিছু ভাপিয়ে নিয়ে তারপরে এক এক করে রান্না করব। এবারে ভাপিয়ে নিব মূলা। এবার আমি ডাঁটাগুলো ভাপিয়ে নিব। ডাঁটাগুলো না ভাপালেও চলতো, ভাপালে ডাঁটার যে একটা গন্ধ থাকে কাঁচা, ওটা চলে যাব। আগে আমি তরকারিগুলো রান্না করব, শাক ভাজিগুলো পরে করব। যার জন্য এবারে আমি ডাঁটা দিয়ে চেলা মাছ রান্না করব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবারে দিয়ে দেবো সব গুঁড়ো মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ। মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি পানি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার ডাঁটাগুলো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার সিদ্ধ করার জন্য দিয়ে দেবো পানি। এবারে মাছগুলো দিয়ে দেবো। ডাঁটা দিয়ে চেলা মাছের তরকারিটা রান্না হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এবার আমি মূলা দিয়ে ছোটো মাছ রান্না করব। এর আগে যে ছোটো মাছটা রান্না করলাম, আমি ওই একইভাবে একই মশলা দিয়ে একই স্টাইলে এটাও রান্না করব। রান্নাটা পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করব না, কারণ এর রান্নার স্টাইলটা একই হবে, মাঝে মাঝে হয়তো বা কিছু অংশ আপনাদেরকে দেখানো হবে। এবারে মূলা শাকগুলো ভাজি করে নিব। মূলা শাকটা আমি আগে ভাপিয়ে নিয়েছিলাম, এবারে সোমবার এটাকে ভেজে নেব।
মাছ তুলো কেন নিচ্ছি আমি? মাছ তুলো না।
যাই, যে গরম পড়ছে তো গরমটা ইয়ে গেল।
কালকে রাত্রে থেকে প্রচন্ড বাতাস,
এই তোমার বঙ্গোপসাগরে নিম্নচাপ শুরু হয়েছে তো, এই জন্য এই অবস্থা। বিসমিল্লাহ।
যখন সবজি দিলাম দাঁড়াইতে গেল না, হাইরে বাতাস,
খাইতে তো আনে গেল না,
ক্ষেতের ভিতর বাতাস লাগে।
শাক পাতা কিন্তু খারাপ না, ভালোই।
মেয়ের সাথে সাথে সবাই বেশি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।